Hello viewers, welcome to my YouTube channel Learn with Joy. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে class 4 প্রশ্নবিচিত্রা 2025 সালের সেকেন্ড ইউনিট টেস্টের গণিতের পেজ নাম্বার হচ্ছে 150, স্কুল 2-এর যে প্রশ্নগুলো আছে তার সমস্ত প্রশ্নের উত্তর করে দেবো। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর বলে রাখি, তোমরা যদি আমার YouTube channel Learn with Joy subscribe না করে থাকো তো সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেটা টিপে নোটিফিকেশানটাকে অল করে দেবে, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার প্রথম নোটিফিকেশান চলে যাবে। এছাড়া এই ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কিন্তু শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো দেখতে পাচ্ছ একের দাগে আছে শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। তো কয়েকটা বলছে 0.6 হলো একটি ড্যাশ ভগ্নাংশ, দশমিক আছে, দশমিক থাকলে সেটাকে বলা হয় দশমিক ভগ্নাংশ, তো এটা হয়ে যাবে দশমিক ভগ্নাংশ। কয়েকটা বলছে ভগ্নাংশের লব একই রেখে হরের মান কমালে ভগ্নাংশের মান কি হবে? দেখো এই উপরেরটাকে ভগ্নাংশের মধ্যে উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর। তাহলে আমরা যদি বলেছে ভগ্নাংশের লব একই রেখে এই লবটাকে সেম রাখবো, এই লবটা ধরে নাও 4 ছিল, হরটা ধরে নাও হচ্ছে 2 ছিল, তাহলে কত হবে? এটা উত্তর হবে 2 দিয়ে, এটা 4 ছিল ধরে নাও, এটা 4 ছিল, এটা 2 ছিল, তো কাটাকাটি করলে এটা হয়ে যাবে 2, এটা 2 হয়ে যাবে। কিন্তু আমরা যদি এই লবটা একই রেখে হরের মান কমিয়ে দিই, হরের মান ধরে নাও কমিয়ে 2 থেকে 1 করে দিলাম, তাহলে উত্তরটা কত হবে? 4 ভাগ 4 মানে হচ্ছে 4, অর্থাৎ ভগ্নাংশের মান কী হবে? ভগ্নাংশের মান বেড়ে যাবে, ঠিক আছে, বাড়ে। এরপর বস্তুর ওজন মাপা হয় কিসের সাহায্যে? বস্তুর ওজন মাপা হয় বাটখারার সাহায্যে, বাটখারার সাহায্যে হচ্ছে বস্তুর ওজন মাপা হয়। এরপরে নেক্সট করব, দেখো নেক্সট আছে কোনো সংখ্যার গুণনীয়ক সংখ্যা। গুণনীয়ক বলতে কি, একটা ধরে নাও সংখ্যা 16, এই সংখ্যাটা কত কত দিয়ে ভাগ যায়, এটা হচ্ছে ধরে নাও এর গুণনীয়ক কি 1, 2 দিয়ে ভাগ যায়, 8 দুগুণে 16, 3 দিয়ে যায় না, 4 দিয়ে যায়, 4 4 16, 5 দিয়ে যায় না, 6 দিয়ে যায় না, 8 দিয়ে যায়, 16 দিয়ে যায়। তো এর গুণনীয়ক কিন্তু একটাই, তো গুণনীয়ক সংখ্যা কিন্তু নির্দিষ্ট হয় আর গুণিতক সংখ্যা কিন্তু অসংখ্য হয়, ঠিক আছে। এরপর দেখো 5/8 যোগ ড্যাশ বাই 8 সমান সমান 7/8। তো দেখো এখানে 5/8 যোগ এই নিচে 8 আছে, তো এখানটা কত হবে? এখানে 2 হবে, 2 দিলে এটা হয়ে যাবে দেখো 8, আর উপরে হচ্ছে 5 যোগ 2 মানে এটা হয়ে যাবে 7/8। তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে 2। দেখো এটাই করেছি। এরপর এটা হচ্ছে 1/2 কিগ্রা সমান সমান কত গ্রাম? তো কিগ্রা থেকে আমাদের কিন্তু গ্রাম করতে হবে। তো কিগ্রা দেখো এখানে আমি করছি চয়েরটা কিগ্রা ছিল, কিগ্রা দেখো কি আমরা জানি হচ্ছে কিগ্রা থেকে গ্রামে করলে তাকে 1000 দিয়ে গুণ করতে হয়, 1000 দিয়ে গুণ করতে এটা গ্রামে হয়ে যাবে, 1000 দিয়ে গুণ করলে গ্রাম হয়ে যাবে। তো 2 দিয়ে 1000কে কাটলে হয় 500, অর্থাৎ এটা হয়ে যাবে হচ্ছে 500 গ্রাম। তাহলে হাফ কিগ্রা সমান সমান হচ্ছে 500 গ্রাম।
ওকে, এবার দেখো দুইয়ের দাগেরগুলো করবো। বলছে সঠিক উত্তরে নির্বাচন করো। বলছে লব বাই হর কে বলা হয়? লব বাই হরকে দশমিক বলা হয় না, দশমিক থাকলে দশমিক ভগ্নাংশ বলে, সমান না। লব বাই হরকে বলা হয় কি? সামান্য ভগ্নাংশ। এরপর বলছে লব হরের থেকে 4 কম, ভগ্নাংশটা লব, লবটা কি? লব এই যে হরের থেকে, অর্থাৎ এই উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর, তো এই লব হরের থেকে 4 কম, অর্থাৎ এখানে 7 আছে, এখানে 3 আছে, 7 আর 7 থেকে 3 বিয়োগ করলে 4 হয়, অর্থাৎ এটাই কিন্তু 4 কম আছে, ঠিক আছে, লবটা 4 কম আছে। এরপর দেখো বলছে 12 1230 মিলিলিটার সমান সমান কত? 1230 মিলিলিটার মানে হচ্ছে কত? 1 লিটার 230 মিলিলিটার। তো এইটা হয়ে যাবে উত্তর। এবার তরল পদার্থের আয়তন পরিমাপের একক কি? তরল পদার্থের আয়তন পরিমাপের একক হচ্ছে লিটার। হয়ে গেল, ঠিক আছে। এবার চলে যাব পরের দাগে। তো পরের দাগে দেখতে পাচ্ছ উঙ্গরটা আছে 1 বিয়োগ 1/13 সমান সমান কত হবে? দেখো আমরা করি এটা 1 বিয়োগ 1/13, তো নিচে লসাগু হয়ে যাবে 13, আর এখানে 13 একে 13 বিয়োগ 13 13 ভাগ করলে 1 হয়, উপরেরটার সঙ্গে গুণ হয়, তো এখানে একই হবে, তো এটা হয়ে যাবে 12/13, অর্থাৎ অয়েরটা হয়ে যাবে সঠিক উত্তর। এবার দেখো বলছে বড় মাপের দৈর্ঘ্য মাপা হয়, বড় বড় দৈর্ঘ্য স্কেলে ফিতে নাকি বাটখারা দিয়ে মাপা হয়? তো বাটখারা দিয়ে তো দৈর্ঘ্য মাপা হয় না, ওজন মাপা হয়। স্কেল দিয়ে ছোট দৈর্ঘ্য মাপা হয়, তো ফিতে দিয়ে কিন্তু অনেক বড় দৈর্ঘ্য মাপা যায়। এবারে ওজন পরিমাপের মূল একক, ওজন আমরা কিসে মাপি? লিটারে তো মাপি না ওজন, মিটারে তো দৈর্ঘ্য মাপি, তো ওজন হচ্ছে গ্রামে মাপি। এবার 4/10 এর দশমিক ভগ্নাংশ, 4/10 একে যদি দশমিক ভগ্নাংশ করি কি হবে? 4/10কে দশমিক ভগ্নাংশ করলে যেহেতু নিচে 10 আছে, অর্থাৎ একটা শূন্য আছে, অর্থাৎ এখানটায় এক ঘর পর দশমিক বসবে। ওকে, এইভাবে করতে হয়। তোমরা এটা ভাগ করেও পারবে, 4/10কে তোমরা যদি ভাগ করে করো তো যাচ্ছে না ভাগ, তো শূন্য দিয়ে দশমিক নিয়ে একটা শূন্য নিয়ে নেবো, অর্থাৎ 4 দশে 40, অর্থাৎ 0.4 হয়ে যাবে উত্তর। দুইভাবেই করতে পারবে। এবার দেখো এরপর হচ্ছে তিনের দাগে বলছে নিচের বিবৃতির পাশে সত্য মিথ্যা লেখো। তো দেখো এখানটায় বলেছে ছবিটিতে রং করা আছে 3/4 অংশ, টোটাল দেখছি 1 2 3 4, টোটাল হচ্ছে 4, আর রং করা আছে একটা, তো 1/4 অংশ কিন্তু রং করা আছে, তো এটা হয়ে যাবে মিথ্যা হয়ে যাবে। এরপরে বলছে গুণিতকের সংখ্যা নির্দিষ্ট, গুণিতকের সংখ্যা নির্দিষ্ট, এটা বলা গুণিতক অনেক হতে পারে, যেমন 2 এর গুণিতক কি 2 4 6 8 10 অনেক হতে পারে, তো এটাও মিথ্যা, ঠিক আছে। এরপর বলছে ফিতে দিয়ে আমরা জিনিসের দৈর্ঘ্য মাপি, অবশ্যই ফিতে দিয়ে আমরা দৈর্ঘ্য মাপি, এটা সত্য হয়ে যাবে, হয়ে গেল। এরপরে দেখো নেক্সট বলছে 1/4 কিগ্রা সমান সমান 200 গ্রাম, তো এটা করি 1/4 কিগ্রা, দেখো এখানটা করেছি 1/4 কিগ্রা, তা কিগ্রাকে করলে 1000 দিয়ে গুণ করতে হয়, তো 1000 দিয়ে গুণ করছি, 1/4কে আমরা 1000 দিয়ে গুণ করছি, তো 4 দিয়ে কাটলে কত হয় 250 হয়, অর্থাৎ হয়ে যাবে 250 গ্রাম হয়ে যাবে, 250 গ্রাম হয়ে গেল। তো এটা মিথ্যা হয়ে যাবে, এখানে 200 গ্রাম আছে, তো মিথ্যা হয়ে গেল। পরেরটা বলছে 2/3 প্লাস 3/5 সমান সমান 1। দেখো 2/3 যোগ 3/5, তো লসাগু কত? 3 5 15 হচ্ছে লসাগু, তো 3 দিয়ে এটা ভাগ করলে হচ্ছে 5, তো উপরে হচ্ছে 5 দুগুণে 10, আর 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 3, তো 3 ত্রিক্ষে 9, তো উপরে হচ্ছে 19/15, কিন্তু এখানে 1 আছে, তো এটাও মিথ্যা হয়ে যাবে। এরপরে 2/3-এর সাধারণ গুণিতক হচ্ছে 1, 2/3-এর এটাও মিথ্যা, কারণ দেখো 6টা আমি এখানটা করছি, দেখো 2-এর গুণিতকগুলি কী কী? 2, 4, 6, 8, 10 এমন, এবং 3-এর গুণিতক কি? 3 একে 3, 3 দুগুণে 6, 3 ত্রিক্ষে 9, তো 1 তো সাধারণ গুণিতক নেই, তো এটা মিথ্যা হয়ে যাবে, ঠিক আছে। সাধারণ গুণিতক 6 হতে পারতো, 6, দুটোর মধ্যে 6 আর 6 হতে পারতো। ওকে, তো এবার দেখো পরেরটা করব। তো চারের দাগে দেখো, চারের দাগেরগুলো করবে এবার। চারের দাগের প্রথমটা বলছে 480 মিটার সমান সমান কত কিলোমিটার কত মিটার। তো দেখো মিটার থেকে যদি কিলোমিটার করতে হয় মনে রাখবে 1000 দিয়ে ভাগ করতে হয়, তো 4800কে 1000 দিয়ে ভাগ করব। তো 1000 দিয়ে ভাগ করলে প্রথমে কত দিয়ে যাবে? 4 দিয়ে যাবে, তো 4 দিয়ে 1000কে গুণ করলে 4000, বিয়োগ করলে কত হয়? 800 হয়, অর্থাৎ 4 কিলোমিটার এবং 800 মিটার। তো 4800 মিটার সমান 4 কিলোমিটার 800 মিটার হয়ে যাবে উত্তর। এরপরে দেখো পরেরটা করব, বলছে 695 মিলিলিটার থেকে কত সেমি, মিলিলিটার থেকে আমরা সেমিতে যাচ্ছি, মিলিলিটার থেকে সেমিতে গেলে 10 দিয়ে ভাগ করতে হয়, তো 695 10 দিয়ে ভাগ করছি, 10 দিয়ে ভাগ করলে প্রথমে 6 10-এ 60, বিয়োগ করলে হচ্ছে 9, এই 5টা নামলো, এরপরে 9 দিয়ে গেলে 9 10-এ 90, বিয়োগ করলে 5, তো 69 সেমি এবং 5 হচ্ছে মিলিলিটার হয়ে যাবে উত্তর। তো 695 মিলিলিটার সমান সমান কত? 69 সেমি এবং 5 মিলিমিটার। ওকে, হয়ে গেল। এরপর একটা দেখো, এরপর একটা বলছে 6 ও 5-এর সাধারণ গুণিতক। তো 6-এর গুণিতক করে লিখবো 6, 12, 18, 24, 5 6 30, 6 6 36, 6 8 42, ডট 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 এইভাবে চলতে থাকবে। আর 5-এর গুণিতক কি? 5, 10, 15, 20, 25, 5 6 30, 5 7 35, 5 8 40, এভাবে চলতে থাকবে। তো সাধারণ গুণিতক দেখো, একটি সাধারণ গুণিতক লিখতে বলেছে। তো প্রথমে দেখছি, দেখো এটার মধ্যেও 30 আছে, এটার মধ্যেও 30 আছে, তো একটা সাধারণ গুণিতক বলেছে 30। আর যদি দুটো বলতো তাহলে আমরা আরও লিখতাম যে 6 7 42, 6 8 48, ঠিক আছে, 6 নং 54, 6 10 60, এভাবে এগুলোও লিখতাম। 5 নং 45, 5 10 50, 5 11 55, তারপরে 60। তো 60 আর একটা হয়ে যেত, দুটো হয়ে যেত, একটা দিয়েছে বলে একটাই করেছি, দুটো চাইলে তোমরা দুটোও করতে পারবে। এরপরে দেখো, এরপরে এটা বলছে যোগফল নির্ণয় করো। তো এটা যোগফল করতে হবে, দেখো 1/10 যোগ 6/10 যোগ 3/10। তো দেখো সব নিচে 10 আছে, তো 10 লসাগু হয়ে যাবে, তো উপরে কত? উপরে হয়ে যাবে এই 1 যোগ 6 যোগ 3 হয়ে যাবে। তো যোগ করলে 6 আর 1 7 আর 3 10, 10/10 কাটাকাটি করলে 1 হয়, অর্থাৎ যোগফল হয়ে যাবে হচ্ছে 1।
এবার দেখো বলছে 9 লিটার 600 মিলিলিটার সমান সমান কত মিলিলিটার? তো লিটার থেকে মিলিলিটার গেলে, যেমন মিলিলিটার থেকে লিটারে গেলে 1000 দিয়ে ভাগ করতে হয়, তেমন লিটার থেকে মিলিলিটারে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়। তো 9 লিটার ছিল, 1000 দিয়ে গুণ করলে মিলিলিটার হয়ে গেল, এবং 600 মিলিলিটার ছিল, তো এটা যোগ, তো 9 ইন্টু 1000 মানে 9000 আর 600, তো 9000 আর 600 যোগ করলে 9600 মিলিলিটার আমাদের উত্তর হয়ে গেল। এরপরে দেখো পাঁচেরটা বলছে প্লেটে কটি কুল আছে? তো গুনি 1 2 3 4 5 6 7, তো প্লেটে 8টি কুল আছে, কুলগুলির 1/4 অংশে পোকা আছে, কতগুলি কুল খাওয়া যাবে? তো প্লেটে কুল ছিল হচ্ছে 8টি, আর কুলগুলির মধ্যে 1/4 অংশ পোকা লেগে গেছে, তো কুলগুলির 1/4 অংশ পোকা আছে, তো পোকা কটা কুলে আছে? তো 8-এর 1/4 অংশ, ঠিক আছে, 8-এর 1/4 অংশ হচ্ছে পোকা আছে, তো 8 এর মানে গুণ, অর্থাৎ কাটাকুটি করলে 4 দুগুণে 8, অর্থাৎ দুটি কিন্তু কুলে পোকা ছিল। টোটাল কুল ছিল 8টা, তো খাওয়া যাবে কটা? 8টা থেকে যদি দুটো বিয়োগ করে দিই, অর্থাৎ 6টা কুল কিন্তু আমরা খেতে পারবো, ঠিক আছে। এরপরে দেখো ছয়েরটা করবো। ছয়েরটা বলছে একটি ফাঁকা 5 লিটার জল রাখার জারে 2 লিটার 250 মিলিলিটার ঠান্ডা জল এবং 1 লিটার 850 মিলিলিটার গরম জল রাখা হলো, ওই জারটি ভর্তি করতে আর কত জল ঢালতে হবে? তো টোটাল একটা জার ছিল, ওই জারটার 5 লিটার হচ্ছে ক্যাপাসিটি, তো জারটির জল ধরে 5 লিটার। এবার ওর মধ্যে 2 লিটার 250 মিলিলিটার ঠান্ডা জল এবং 1 লিটার 850 মিলিলিটার গরম জল ঢাললো, তো টোটাল কত জল ঢাললো দেখি। তো দেখো ঠান্ডা জল আছে 2 লিটার 250 মিলিলিটার এবং গরম জল আছে 1 লিটার 850 মিলিলিটার, যোগ করলে 0 0 যোগ করলে 0, 5 আর 1 5 10 0, হাত থাকলে 1, 8 আর 2 10, আর 1 11 এবং 2 আর 1 3 লিটার। তো এটা হচ্ছে 3 লিটার এবং 1100 মিলিলিটার, এটাকে আমরা লিখতে পারবো 1000 যোগ 100 মানে 1100-ই, এবং 1000 মিলিলিটার মানে হচ্ছে 1 লিটার। তো একটা এর সঙ্গে যোগ হয়ে যাবে, 3 আর 1 4 হয়ে যাবে, 4 লিটার 100 মিলিলিটার হয়ে গেল। তো এই জলটা ঢেলেছিল এবং টোটাল হচ্ছে 5 লিটার, তো এটা থেকে এটা বিয়োগ করলেই কতটা আর জল ঢালতে হবে সেটাই বার হয়ে যাবে। তো জারটিতে ভর্তি করতে আরও জল ঢালতে হয়, 5 লিটার থেকে 4 লিটার 1000 মিলিলিটার বিয়োগ করব। তো দেখো এখানটায় কী করবো, এখানটায় কেটে এটা 4 করে দেবো এবং 1 লিটারটা, 1 লিটার মানে কত 1000 মিলিলিটার, এখানে লিখে দেবো 1000 মিলিলিটার। তো 1000 থেকে 100 বিয়োগ করলে 900 মিলিলিটার, আর 5 থেকে 4 বিয়োগ, 4 থেকে 4 বিয়োগ করলে 0, তো 900 মিলিলিটার কিন্তু জল ঢালতে হবে। তো হয়ে গেল। এরপরে দেখো এরপরেরটা বলছে তোমার উচ্চতা 1 মিটার 24 সেন্টিমিটার আর তোমার বোনের উচ্চতা 97 সেন্টিমিটার, তুমি তোমার বোনের থেকে কত লম্বা? তো আমার উচ্চতা 1 মিটার 24 সেন্টিমিটার এবং বোনের হচ্ছে 97, তো বিয়োগ করলে বার হয়ে যাবে। তো দেখো আমার উচ্চতা 1 মিটার 24 সেমি এবং বোনের উচ্চতা 97, এটা বিয়োগ করব। তো দেখো এটা যেহেতু ছোটো ছোটো আছে, ছোটো থাকলে কী হয়, এটা কেটে দিতে হয়, কেটে দিলে এখানে 0 হয়ে যাবে, 1 ছিল 1 কমে 0 হয়ে যাবে, 1 কমিয়ে দিতে হয়, এবং 1 মিটার মানে হচ্ছে 100 সেমি। তো এখান থেকে 100 থেকে বিয়োগ করবো, তো 100 থেকে তাহলে 100 আর 24, তাই তো? 100 আর 24, আগেরটা ঠিক ছিল, হ্যাঁ আগেরটা একদম ঠিকই ছিল। তো দেখো 100 আর 24 এই দুটো যোগ করলে কত হয়? 124 হয়। তো 124 থেকে বিয়োগ করব, তো 4 আর 7, তো 14 ধরতে হবে, 14 থেকে 7 বিয়োগ করলে 7 এবং এখানে 1 চলে আসবে, 9 1 10, উপরে 2 আছে, তো 12 থেকে 10 বিয়োগ করলে 2 এবং এখানে 1 চলে আসবে, 1 থেকে 1 বিয়োগ করলে 0, তো 27 সেমি হয়ে যাবে, এখানে 0 আছে, কিছু হবে না। তো আমি বোনের থেকে 27 সেমি লম্বা, ঠিক আছে, আমি বোনের থেকে 27 সেমি লম্বা, এটা উত্তর লিখে দিলাম, হয়ে গেল, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ক্লাস 4-এর সেকেন্ড ইউনিট টেস্টের, ঠিক আছে, প্রশ্ন বিচিত্রার 2 নম্বর স্কুলের উত্তর। আমি তোমাদের প্রশ্ন বিচিত্রার বাদবাকি স্কুলেরও ভিডিও করে দেবো, তো তোমাদের কোন পেজের ভিডিও লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই ভিডিওটা তোমাদের জন্য সবার আগে করে দেবো। আর তোমাদের যদি এই পিডিএফটা লাগে তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখানে কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো। তো অবশ্যই যারা পিডিএফ কিনতে চাও তারা SMS করবে, ঠিক আছে। তো যারা কিনতে চাও তারা আমাকে SMS করবে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, লিখবে স্যার বাই পিডিএফ ক্লাস আর সাবজেক্টটা লিখে দেবে, ঠিক আছে। একটা পিডিএফের দাম হচ্ছে 10 টাকা, 10 টাকা পেমেন্ট করলে তোমাদের পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো বাই, দেখাবে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে। Thank you for watching my videos.